ভাই, মোবাইলে অবাক করা একটা সেটিংস, আপনার ফোনে কেউ কল দিলে তার নাম বলে দিবে। কি এর অবাক লাগছে? তো আজকে চলুন সেই সেটিংসটা দেখা যাক। আপনার ফোনে যদি কেউ ফোন দেয় তাহলে সে তার নাম বলে দিবে। আর অনেক সময় আপনি কাজে কেউ ব্যস্ত থাকে বা সে সময় যদি কেউ ফোন দেয়, দূরে এসে ফোন রিসিভ করতে হয়। আর ওই সময় যদি দেখেন যে অফিস থেকে ফোন দিচ্ছে, তাহলে কিন্তু মন খারাপ হয়ে যায়। তো আজকে সেই সেটিংসটাই দেখব কীভাবে কেউ যদি কোনো ফোন দেয় তার নাম বলে দেবে। তো চলুন শুরু করা যাক। তো প্রথমে তোমাদের ডায়াল প্যাডে ঢুকতে হবে। ডায়াল প্যাডে ঢোকার পর তারপরে এখানে দেখবেন যে থ্রি ডট আইকন আছে, এই থ্রি ডট আইকনে চাপ দেবেন। সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই সেটিংসটা আপনার সবার ফোনেই আছে, সব ফোনেই আছে, সবাই করতে পারবেন। তারপরে এই যে সেটিংস অপশনে আছে, সেটিংস অপশনে ট্যাপ দেবেন। তারপরে একটু স্ক্রল করবেন। স্ক্রল করার পর এখানে একটু ভালো করে লক্ষ্য করে দেখেন, এই যে কলার আইডি অ্যাকাউন্টমেন্ট অ্যানাউন্সমেন্ট, এই অপশনে ট্যাপ দেবেন। এই অপশনে ট্যাপ দেওয়ার পর তারপরে এখানে দেখেন লেখা আছে হচ্ছে always caller ID, sorry announce caller ID. এখানে ট্যাপ দেবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন এখানে নেভার দেওয়া আছে। তো শুধু আমরা এটা অ্যালোয়েস করে দেবো, মানে এই যে এই অপশনটা দিয়ে দেবো অ্যালোয়েস। তো এটা দেওয়ার পর তো আমাদের সম্পূর্ণ সেটিংটি হয়ে গেল। তো আপনার ফোনে যদি নাম্বার সেভ করা থাকে, তাহলে নাম দিয়ে যদি সেভ করা থাকে তাহলে তার নাম বলবে, আর যদি নাম দিয়ে সেভ করা নাও থাকে তাহলে তার পুরো নাম্বারটা বলবে। তো এই ভিডিওটা দেখে যদি একটু হলেও উপকার হয় তাহলে অবশ্যই আমার পাশে থাকবেন এবং অবশ্যই লাইক করবেন। আর পরবর্তী ভিডিও কি টপিক আনবো সেটা কমেন্ট বক্সে বলে যাবেন, আমি প্রত্যেকটা ভিডিওতে বলে যাই। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।